কিছুদিন আগে যে রাজ্য নিয়ে আপনি আলাদা রাজ্য চেয়েছিলেন এই উত্তরবঙ্গে, সেটা নিয়ে আপনি একটু ক্ষোভ প্রকাশ করেছেন জনসম্মুখে এবং সাংবাদিকদের, কি বলবেন?
না, যেটা আমি শুনেছি, যা আমাকে বলেছে সেই কথা বলছি, আমি তো মিথ্যা বলতে পারবো না। এতদিন আমি যা বলেছি সব সত্য বলেছি, আমি কোনোটা মিথ্যা বলিনি। আমার স্পিচে যা আপনারা পেয়েছেন, যত ইউটিউব যতগুলো পেয়েছেন সব সত্য কথাই বলেছি। আর আমি তথ্য সহকারে বলি, যত কথা বলি তথ্য সহকারে বলি, আমি কোনোটা মিথ্যা বলি না। মানে কথা হলো, আমাকে যা বলেছে, তো যেহেতু আহ লোক আমাকে বিশ্বাস করে, হ্যাঁ, সেহেতু আহ যেটা ওখানে আমি শুনেছি, আমাকে যা বলেছে সেটাই
বলেছে কে?
কে বলেছেন যে আলাদা রাজ্য সম্ভব নয়, সেটা কে কে দিয়েছে?
এখানে
অমিত শাহ।
অমিত শাহ বলেছে।
অমিত শাহ।
আপনি কি এই বার্তা নিয়ে গেছিলেন যে রাজ্য ভাগের ব্যাপারে কথা বলতে গেছিলেন? তারপরে
হ্যাঁ, আমি আমি আগে হয়েছে, বিষয়টা আগে কথা হয়েছে, ওই ইলেকশনের বা পার্লামেন্ট সেশন চলাকালে মানে তখনই এটা কথা হয়েছে। এখন আমি জনগণের কথা তো বলতে পারবো না, আমি তো জনগণের মনে থাকি না, জনগণ আমার মনে থাকে।
কিন্তু জনগণ তো আপনাকে জনগণ তো আপনার দিকে তাকিয়ে।
হ্যাঁ, সেটা রেজাল্টে দেখতে পাবো।
মহারাজ, রাজ্য রাজ্য ভাগের ব্যাপারে আপনাকে বলেছে যে রাজ্য ভাগ হচ্ছে না, আপনার কি দাবি এখনো পর্যন্ত থাকছে যে রাজ্য ভাগের ব্যাপারে?
ভাই, রাজ্য বাবার দাবিটা আমার দাবি নয়, অ্যাজ পার কনস্টিটিউশনই প্রবলেম। এটা আমার আমার ভূমি, এটা আমি সংবিধানের কথা বলছি। সংবিধান কথা বলা কি অপরাধ? যেখানে সেই যে সংবিধান রাষ্ট্রপতি আছে, যে সঙ্গে প্রধানমন্ত্রী আছে, যেই সম্বন্ধে ন্যায়পালিকা আছে, সেই সংবিধানের কথাই তো আমি বলছি। এটা আমার দাবি কি কনস্টিটিউশনের প্রবলেম, সেই কথা বলেছি। এটা কনস্টিটিউশন সেট আপ করা উচিত, আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি হয়েছে, সেই কথা বলছি।
মহারাজ, আনকনস্টিটিউশনাল।
এটা উনিশশো উনচল্লিশ সনে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়, তখনই এই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন টু নাইনটি এ ধারাটা, এই ধারাটা হচ্ছে অ্যামালগামেশন অ্যাক্ট, মানে একটা রাজ্য আরেকটা যুক্ত করাটা, এটা এক ধারা টু নাইনটি এ। এই টু নাইনটি এ ধারাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় ব্রিটিশ গভর্নমেন্ট টোটালি অ্যামেন্ডন করে দিয়েছে, খারিজ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। যদি বাতিল করে দিয়েছে, সেই টু নাইনটি এ ধারাটা ব্রিটিশ সরকার, ব্রিটিশ যখন ডমিনিয়ন গভর্নমেন্ট চলে উনিশশো উনিশশো সাতচল্লিশ সন উনিশশো পঞ্চাশ সন পর্যন্ত ডমিনিয়ন গভর্নমেন্ট চলেছিল, না উনপঞ্চাশ পর্যন্ত চলেছিল। তো সেখানে কি করে ইউটিলাইজ হলো যে আইন নেই?
তখন তো প্রধানমন্ত্রী আসলো, তো তো তখনকার প্রধানমন্ত্রী মিথ্যা ছিল নাকি? তখনকার গৃহমন্ত্রী মিথ্যা ছিল নাকি? তখন যে আমরা চিঠি করেছি ভারত সঙ্গে যুক্ত হয়েছে, এটা মিথ্যা ছিল নাকি?
সংবিধান নিয়ে আপনার দীর্ঘদিনের এই আলাদা রাজ্যকে ঘিরে একটা আন্দোলন মহারাজ, সেই জন্য আপনাকে আপনাকে মহারাজ রাজ্যসভার সদস্য করলো বিজেপি, সেখানে কি থাকবেন যখন মানুষের অধিকার?
না না শোনেন, আমি আমি তো বলে দিয়েছি ভাই, জনগণ আমাদের, জনগণ যদি বলে আপনার থাকার দরকার নাই আমি ছেড়ে দেব, বললাম কতবার বলছি, আমি এক বাপের জন্ম, এক কথা বলি, ঠিক আছে
কৃষ্ণ কল্যাণী এখানে দাঁড়িয়েছেন, বিজেপির বিধায়ক কৃষ্ণ কল্যাণী এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন।
ভাই? যার যেখানে সুবিধা হয় সেখানে দাঁড়াবে। বিজেপি বিজেপির যেটা রুল রেজুলেশন আছে সেই মতো কাজ করবে। আর আমি বিজেপির প্রার্থী, বিজেপির আমি আমি মেম্বার, হ্যাঁ, বিজেপি অ্যাসেম্বলি আমাকে রাজ্যসভার মেম্বার বানিয়েছে।
বিজেপি এখনো প্রার্থী দিতে পারলো না।
ওটা ওটা তো এই কোথায় কোথায় প্রার্থী দিয়েছে আমি টোটালি আননয়, আমি কিচ্ছু জানি না
বলছিলাম কালিয়াগঞ্জে এক নাবালিকা এবং এক আহ, যুবকের মৃত্যু হয়েছে, তার তদন্তভার এখনো শুরু হয়নি, কি বলবেন এই বিষয়ে?
ভাই। এই আসল কথা বলেছেন, এগুলো আমার ভিতরে আছে, তার জন্য আমি তার জন্য আমি ব্যথিত, অত্যন্ত ব্যথিত। আমার মানব জন্ম জন্ম আমার মানব, আমি একা এসে কি করবো এখানে?
আগামী
আমি কি করব, কোথায় যাবো? আমি তো আসছি, আমি যদি আসছি এটা রাজনীতি। আমার আমার যদি বলেন তো আমি এখানে রাজনীতির কথা বলতে আসছি, আমি প্রচারের জন্য আসছি, বাবা মার প্রচারের জন্য আসছি, আমি যেখানে যাবো সেখানে প্রচার করবো।
মহারাজ বলছি, এখানকার কিছু মানুষের সাথে কথা বললাম, তারা বলছে মহারাজ যে বার্তা দিবে আমরা সেই বার্তার দিকে এ- এগোবো, আগামী লোকসভায় বিচার করবো, কি বলবেন?
তার জন্য তো এখানকার মানুষের ধন্যবাদ, এখানকার তার চরণে শত কোটি বার প্রণাম। আমাকে যদি এত ভালোবেসে থাকে, হ্যাঁ আমাকে আমি জানি হ্যাঁ এরকম কথা বলবি, কিন্তু সবক এখানকার সমস্ত মানুষের চরণে আমি প্রণাম জানাচ্ছি। এত সুন্দর ভাবে
মহারাজ সম্মান পেলেন, সম্মান আপনাকে হয়তো একটা চেয়ারের সম্মান আপনাকে দিয়েছে বিজেপি, কিন্তু সেই আক্ষরিক অর্থে সেই সম্মানটা আপনাকে দিল না। আপনি যে আন্দোলনে লড়াই করে সেই সম্মানটা পেয়েছিলেন, সেই আন্দোলনটাও আপনাকে মুক্তি দিল। কি বার্তা দেবেন পশ্চিমবঙ্গে?
না দেখুন, আমার আমি এটা জানি, ছোট মা বড় মাছ ছোট মাছকে ধরে, তাহলে <laughs> আমরা ছোট ছোট না, ওটা আপনারা জানেন।
তাহলে এখানে বড় মাছ আর ছোট মাছ
আগা- আগামী দিনে আপনাদের আপনার এই আন্দোলনটা জারি থাকবে যে রা- রাজ্য ভাগের ব্যাপারে?
জারি থাকবে রাজ্য ভাগের আন্দোলন।
যতদিন রাজ্য হচ্ছে না অতদিন অতদিন এটা চলবে।
মমতা ব্যানার্জির সঙ্গে কথা হয়েছে?
ব্যাপারে?
না,
উনি কি বার্তা পাঠিয়েছেন কাউ কারোর মাধ্যমে?
মমতা মমতা ব্যানার্জি মানে কংগ্রেসের বা তৃণমূল কংগ্রেসের না, তার সঙ্গে হয়, কিন্তু মমতা গভর্নমেন্টের স্টেটমেন্ট আছে, মানে পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের ইয়ে আছে,
কি বলছেন?
স্টেট বলেছে বা পশ্চিমবঙ্গ সরকার বলেছে, ওই এসপাল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এসপাল বলেছে যে কুচবিহার রাজ্য গঠনের জন্য, পুনর্গঠনের জন্য আমার কোনো আপত্তি নেই, দিল্লি গৃহমন্ত্রক বলেছে।
মানে এটা মহারাজ, এটা কি স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে এটা Nabanna থেকে
আর state government, West Bengal government বলেছে।
যে যদি আলাদা রাজ্য হয় কুচবিহার তাহলে কোনো আপত্তি নেই।
আমি বললাম না, হ্যাঁ তাতে কোনো আপত্তি নাই বলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলেছে, অন রেকর্ড বলছি আমি।
ঠিক ঠিক ঠিক।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.